আসসালামু আলাইকুম। চলো জেনে নেওয়া যাক আমাদের বৃক্কের গঠন এবং কার্যের একক নেফ্রন সম্পর্কে। ইয়েস, একটি বৃক্ক তৈরি হয় approximately ten to twelve lakh, অর্থাৎ দশ থেকে বারো লক্ষ নেফ্রন দিয়ে। নেফ্রনকে বলা হয় বৃক্কের গঠন এবং কাজের একক, অর্থাৎ অনেকগুলো নেফ্রন পরস্পর পাশাপাশি বসে বসে একটা বড় বৃক্ক বা কিডনি তৈরি করে। যেমন আমাদের টোটাল শরীর তৈরি হয় ওয়ান হান্ড্রেড ট্রিলিয়ন সেল দিয়ে, অর্থাৎ একশো ট্রিলিয়ন কোষ দিয়ে। আমাদের ফুসফুস তৈরি হয় অনেকগুলো অ্যালভিওলাস দিয়ে। আমাদের যকৃৎ তৈরি হয় অনেকগুলো হেপাটিক লোবিউল দিয়ে। তেমন বৃক্ক তৈরি হয় অনেকগুলো নেফ্রন দিয়ে। এখন চলো আমরা নেফ্রনের পার্টসগুলো সম্পর্কে জানি। নেফ্রনকে আমরা প্রথমত দুই ভাগে ভাগ করি, একটিকে বলা হয় রেনাল কর্পাসল এবং অন্যটিকে বলা হয় রেনাল টিউবিউলস। তো রেনাল কর্পাসল জিনিসটা কি? এটা হচ্ছে প্রথমের যে অংশটা, অর্থাৎ এখানে দুইটা জিনিস থাকে মনে রাখবা। একটা হচ্ছে বোম্যান্স ক্যাপসুল, এই যে একটা কাপের মতো পেয়ালার মতো একটা অংশ যাকে বলা হয় বোম্যান্স ক্যাপসুল, এবং তার ভিতরের এই যে রক্তনালী, এই রক্তনালীকে গুলোকে বলা হয় গ্লোমেরুলাস। তাহলে বোম্যান্স ক্যাপসুল এবং গ্লোমেরুলাস এই দুটা জিনিসকে আমরা একসাথে বলবো রেনাল কর্পাসল। এখানে কাজ কি হয়? এখানে মূলত তোমার পরিশ্রুতকরণ বা ফিল্ট্রেশন ঘটে। যেমন আমাদের রক্তের ভিতরে অনেক বর্জ্য পদার্থ থাকে, যেমন carbon dioxide, urea, uric acid, nitrogen, xanthine, ammonia. এই যে টক্সিক এলিমেন্ট যদি আমাদের শরীর থেকে বের করে না দিতে পারি, তাহলে কিন্তু এগুলো আমাদের শরীরকে অনেক ক্ষতি করবে। সো এই টক্সিক এলিমেন্টগুলোকে বেছে বেছে এইখান থেকে সে গ্রহণ করে এই টিউবুলের ভিতরে পাঠায় দেয়। পাঠায় এই টিউবুল দিয়ে আলটিমেটলি তারা এই সংগ্রাহী নালীর মাধ্যমে বৃক্ক থেকে বাইরে বের হয়ে যায়। এখন তারপরের অংশ দেখো কি, রেনাল টিউবিউল। এই রেনাল টিউবুলকে আমরা ভাগ করতে পারি অনেকগুলো ভাবে। যেমন একটি হচ্ছে নিকটবর্তী পেঁচানো নালিকা বা প্রক্সিমাল কনভলিউটেড টিউবিউল, তারপর শুরু হয় হেনলির লুপ, তারপর হয় দূরবর্তী পেঁচানো নালিকা, এবং ফাইনালি তারা যুক্ত হয় একটি সংগ্রাহী নালিকায়। তাহলে দেখো এই যে নিকটবর্তী পেঁচানো নালিকা যেটি, এইখানে কি হয়? এইখানে হয় নির্বাচনমূলক পুনঃশোষণ। বিষয়টা কেমন? বিষয়টা হচ্ছে ধরো এই যে এখান থেকে যে রক্তটা পরিশুদ্ধ হয়ে যে এলিমেন্টগুলো আমাদের টিউবুলের ভিতরে গেল, সেই টিউবুলের ভিতরে দেখা যায় অনেক গুরুত্বপূর্ণ জিনিসও চলে যায় মাঝে মাঝে, যেমন কিছু গ্লুকোজ চলে যায়, কিছু অ্যামাইনো অ্যাসিড চলে যায়, যেগুলো আমাদের শরীরের জন্য দরকার। তখন কি করে, এই যে প্রক্সিমাল কনভলিউটেড টিউবিউল, এই যে পেছানো নালিকা, এইখানে দেখো এই যে রক্তনালীগুলো আছে আশেপাশে, এগুলো তখন কি করে এই টিউবুল থেকে বেছে বেছে ওই ভালো জিনিসগুলোকে আবার শোষণ করে তার ভিতরে নিয়ে নেয়। ফলে টিউবুলের ভিতরে লোডটা তখন কমে যায়।
তারপর আসো এই হেনলির লুপ। হেনলির লুপের দেখো একটা হচ্ছে নিম্নগামী, একটা হচ্ছে ঊর্ধ্বগামী, মানে একটা হচ্ছে ডিসেন্ডিং আর একটা হচ্ছে অ্যাসেন্ডিং বাহু থাকে, এই দুইটা বাহু থাকে। যেহেতু বিজ্ঞানী হেনলি এটাকে আবিষ্কার করছে, তাই তার নাম অনুসারে আমরা এটাকে বলি হেনলির লুপ বা হেনলির প্যাচ। তারপর আসে আমাদের এই ডিস্টাল কনভলিউটেড টিউবিউল বা ডিস্টাল বা দূরবর্তী প্যাঁচানো নালিকা। এখানেও কাজ করে একটি হরমোন যাকে আমরা বলি অ্যালডোস্টেরন। অ্যালডোস্টেরন, এই অ্যালডোস্টেরনের কাজ হচ্ছে মেনলি সোডিয়াম এবং ওয়াটার ধরে রাখা, অর্থাৎ আমাদের রক্তের অসমোটিক প্রেশারটাকে মেনটেন করার কাজটা করে এই অ্যালডোস্টেরন। এরা কি করে? এরা হচ্ছে এই যে টিউবুলের ভিতরে যে পরিমাণ পানি বা সোডিয়াম যায়, সে ওইখান থেকে বেছে বেছে আমাদের শরীরে যতটুকু পরিমাণ সোডিয়াম এবং ওয়াটার প্রয়োজন সেটাকে ধরে রাখে, ধরে রেখে রক্তের মধ্যে পাঠিয়ে দেয়। আর রক্তের মধ্যে গিয়ে এই সোডিয়াম আর ওয়াটার রক্তের পরিমাণকে বাড়ায় দেয় এবং রক্তের যে pressure, optimum pressure, systolic is one hundred to one hundred forty millimeter of mercury, diastolic is sixty to ninety millimeter of mercury, এটাকে মেনটেন করতে সাহায্য করে। এবং এই অ্যালডোস্টেরন আরও একটি কাজ করে, তারা পটাশিয়াম আয়ন এবং হাইড্রোজেন আয়নের উপরেও একটা কাজ করে। কি করে? তারা সোডিয়ামকে যেহেতু ধরে রাখে, সো একটা পজিটিভ চার্জ যদি সে ধরে রাখে তাহলে তার একটা নেগেটিভ চার্জ ছেড়ে দেওয়া লাগবে না। হ্যাঁ, সে তখন এই সোডিয়ামের বিনিময়ে একটা পটাশিয়ামকে প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়। এভাবেই কিন্তু পটাশিয়াম আমাদের শরীর থেকে কমে যায়। সো পটাশিয়াম কি আমাদের জন্য ভালো? হ্যাঁ, অবশ্যই দরকার, but excess amount of potassium is so much dangerous for our heart, our আমাদের হৃৎপিণ্ডের জন্য এই পটাশিয়াম কিন্তু অনেক বেশি ডেঞ্জারাস। কারণ পটাশিয়াম যদি বেড়ে যায় তাহলে কিন্তু হৃৎপিণ্ডের কন্ট্রাকশন বেড়ে যায়। হৃৎপিণ্ডের তখন এই যে কন্ট্রাকশন করে, রিল্যাক্সেশন করে, হৃৎপিণ্ড বড় হয় ছোট হয়, এটা তখন বেড়ে যায়। বেড়ে যায় দেখা যায় আগে যে হৃৎপিণ্ড প্রতি মিনিটে বাহাত্তর বার করে বিট করতো, এখন সে প্রতি মিনিটে একশো বার করে বিট করতেছে, একশো বার করে ছোট বড় হচ্ছে। এটা কি আমাদের জন্য ভালো? যে না, তখন তো ব্লাড প্রেশার বেড়ে যাবে। সো পটাশিয়াম কিন্তু বের করে দেওয়াটা অনেক জরুরি এটা। তারপরে এই যে ডিস্টাল, ডিস্টালের পরে এই যে সংগ্রহী নালিকা, এদের মাঝখানে এসে আর একটা হরমোন কাজ করে যাকে বলা হয় এডিএইচ বা অ্যান্টি ডায়ুরেটিক হরমোন। যারা কি করে? যারা শুধুমাত্র পানি, দেখো আগে অ্যালডোস্টেরনের কাজ ছিল শুধু পানির সাথে সোডিয়ামকে ধরে রাখা, আর এডিএইচ এর কাজ হচ্ছে শুধুমাত্র পানিকে ধরে রাখা এটা। সো এডিএইচ কোথা থেকে আসে এটা আমরা আরো একটা ভিডিওতে আলোচনা করছি। পিটুইটারি গ্রন্থির যে পোস্টেরিয়র পার্টটা, পেছনের পার্টটা ছিল, সেখান থেকে আমাদের এডিএইচ আর অক্সিটোসিন আসতো। যেখানে অক্সিটোসিন কি করতো? অক্সিটোসিন হচ্ছে ব্রেস্ট মিল্ক সিক্রেশন করতে সাহায্য করতো। যে একটা ফিমেলে যখন বাচ্চা হয় তখন বাচ্চাটা যখন দুধ খাওয়ার জন্য ব্রেস্ট সাক করে তখন ব্রেস্টটাকে সে চাপ দেয়, চাপ দিয়ে মিল্কটা বাইরে বের করতে হেল্প করতো।
আর ওই যে এডিএইচ, সেই এডিএইচ কিন্তু এইখানে এসে দেখো এই যে সংগ্রাহী নালিকাতে এসে সে কিন্তু এই পানিটাকে ধরে রাখতে সাহায্য করে। এভাবেই কিন্তু আলটিমেটলি অ্যালডোস্টেরন বলো, এডিএইচ বলো, এই সম্মিলিত মেকানিজমের মাধ্যমে আমাদের রক্তের যে optimum volume five to six litre, এটা কিন্তু মেনটেন হয়। সো এইভাবেই কিন্তু আমাদের কিডনির যে নেফ্রন, এই দশ থেকে বারো লক্ষ নেফ্রন আমাদের কিডনির ভেতরে থেকে আমাদের টোটাল বডির ভলিউম মেনটেন করা, বডির ভেতরে বিভিন্ন আয়নিক ব্যালেন্স করা, বিভিন্ন হরমোন তৈরি করতেও তারা সাহায্য করে, যেটা আমরা কিডনির একটা ভিডিওতে আরো ডিটেলস আলোচনা করবো। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।